নবম শ্রেণীতে পড়ার সময়ে বিদ্যালয়ের একটি পরীক্ষাতে টুকলি করার শিক্ষকেরা বকেছিলেন বলেছিলেন বাড়িতে জানিয়ে দেব তারপর বিদ্যালয় থেকেই বাড়িতে আর ফেরেনি সেই ছাত্র অনেক খোঁজাখুঁজি থেকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়েছে বাবা মা পরিজনেরা খুঁজে হতাশ হয়ে গিয়েছিলেন ছ বছর ধরে তারপরে আশার আলো দেখালো আধার কার্ড ষোলো বছর বয়সে স্কুল থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল যে ছাত্র প্রায় ছ বছর পর আধার কার্ডের নম্বর ধরে সেই নিখোঁজ ছেলেকে উদ্ধার করে নিয়ে আসলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোন ফারির পুলিশ দু হাজার উনিশের ছয় অগস্ট স্কুলে গিয়েছিল সায়ন ঘোষ তখন তার বয়স ষোলো বছর বিদ্যালয়ে সেদিন পরীক্ষার সময়ে শিক্ষকেরা বকেছিলেন বলেছিলেন বাড়িতে জানিয়ে দেব তারপর স্কুল থেকে আর বাড়ি ফেরেননি সায়ন সায়নের আসল বাড়ি পুরুলিয়া জেলার বাঘমন্ডি থানার তুনতুরি গ্রামে কিন্তু সে থাকতো মামার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার দেবী জানান স্কুল থেকে থেকে বাড়ি ফেরেনি সালের আগস্ট মাস প্রায় বছর ছ নিখোঁজ থাকার পর সেই আগস্ট মাসের শেষ দিনে ছেলেকে উদ্ধার করে এনেছিলেন চন্দ্রকোনা ফাঁড়ের ইনচার্জ রাজেশ পারুয়া ছ বছর আগেই নিখোঁজের অভিযোগ জানানো হয়েছিল থানায় কিন্তু ছেলে বাড়ি যেমন ফিরে আসেনি তেমন তাকে উদ্ধার করা যায়নি বাড়িতে ওর একটি আধার কার্ড ছিল যার নম্বর ধরে অনলাইনে সার্চ করার পর জানতে পারা যায় ওই নম্বরে উড়িষ্যা রাজ্যের ঠিকানা লেখা রয়েছে তার ছবিটা আমিল ছিল অনেকটা সেই নথি নিয়ে চলতি বছরের গত তেরোই আগস্ট থানায় গিয়ে জানালে আঠেরো দিনের মধ্যেই আমার ছেলেকে উদ্ধার করে নিয়ে এসেছে পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে ছ বছর ধরে নিখোঁজ থাকা সায়নের খোঁজ মিলেছে আধার কার্ডের সূত্র ধরে উড়িষ্যার পাঠানো হয়েছিল টিম তারা তাকে উদ্ধার করে এনেছে গর্বেতা আদালতে তোলা হয় সেখান থেকেই বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয় পুলিশ জানতে পেরেছে সায়ন বাড়ি থেকে পালিয়ে বিভিন্ন রাজ্যে ঘুরেছে মন্দিরে রাত কাটানো থেকে শুরু করে খাবারও খেয়েছে পরে উড়িষ্যায় একটি বাড়িতে আশ্রয় হয় তার সেখানে নিজেকে স্বাবলম্বী হওয়ার কাজ শুরু করে দেবী জানান ছেলে জানিয়েছে তার মায়ের কাছে থাকবে তবে এতদিন কেন বাড়ি ফিরল না বা ফেরার চেষ্টা করলো না রাস্তা কি হারিয়ে ফেলেছিল সেসব প্রশ্নের উত্তর এখনও কিন্তু অজানা মিটার কাছে তিনি বলেন আদালত থেকে ছেলেকে বাড়ি নিয়ে যাব কত বছর আগে ও দু হাজার সাল